ওইটা সিনথিয়া না? ওই সিনথিয়া,
কি হয়েছে?
এদিকে আয়।
না তুমি আসো।
এ তুই এদিকে আয়।
আসো।
আচ্ছা যাইতাছি। কিরে, তোকে আমি ডাকলাম, তুই আসলি না কেন?
কেন, কি হয়েছে? তুই দেখেছিস তো কি হয়েছে?
তুই আমাকে এত দূরে হেঁটে নিয়ে আসলি কেন?
তুই জানিস না সামনে রোজার মাস, আমি রোজা রাখার প্র্যাকটিস করতেছি।
ওই সিনথিয়া, সামনে তো রমজান মাস, আমি চিন্তা করতেছি সামনে রমজান মাসে 30টা রোজাই রাখবো।
কি হয়েছে? ভালো।
আর তুই কয়টা রোজা রাখবি?
কেন, সকালে একটা রোজা রাখবো, দুপুরে একটা রোজা রাখবো, রাত্রে একটা রোজা রাখবো।
ওই সিনথিয়া, তুই কি করছিস রে?
কেন দেখছিস না ছাগল চড়াইতেছি? ওটা আবার কে ওখানে পড়ে আছে? যাই দেখি তো।
আপু, আমাকে একটু উঠতে সাহায্য করেন।
না বাবা, আমি সাহায্য করতে পারবো না, আমার সময় নেই।
কি ব্যাপার, লোকটা ওখানে পড়ে আছে কেন? কি হয়েছে? যাই দেখি তো। দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন।
কি হয়েছে?
আপনি এভাবে চলে যাচ্ছেন কেন?
কেন
আপনি ওনাকে পড়ে থাকতে দেখে এভাবে চলে যাচ্ছেন কেন?
কেন ওনাকে তুলতে যে আমার শক্তি খরচ করবো কেন?
কেন জানেন না আপনি একজন মুসলিম অন্য মুসলিমকে সাহায্য করা ভালো কাজ?
না আমি তো এটা জানি না। সরি ভাই, আমাকে মাফ করে দিও, তোমাকে পড়ে থাকতে দেখেও আমি তোমাকে সাহায্য করি নাই।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো?
ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।